সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আপনাদের সামনে অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা যারা অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে চান তাদের জন্য আজকে এই ভিডিওটি। আশা করি আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো খামারি ভাইয়েরা, আপনারা স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। এই শোল মাছের পোনাগুলো আপনার পাঁচ থেকে ছয় মাসে আপনি যদি চাষ করেন তাহলে এক একটা মাছ দেড় থেকে দুই কেজি ওজন আসবে। আর এই মাছগুলোর বাজার চাহিদাও বেশ ভালো রয়েছে, আপনি এই বাজার মূল্য বেশ ভালো পাবেন। তাই আপনারা চাইলে এই শোল মাছের পোনাগুলো চাষ করতে পারেন। স্ক্রিনে যে সাইজগুলো আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে আপনার দেড় ইঞ্চি দুই ইঞ্চি সাইজের পোনা, অথবা আপনারা চাইলে এর থেকে বড় সাইজের পোনাও নিতে পারবেন। তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে রয়েছে। আর এই পোনাগুলো আমরা পিস হিসাবে বিক্রয় করে থাকি এবং কি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা আপনারা যদি চান আপনারা নিজে এসে আমাদের হ্যাচারি থেকে এই পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তাই ভালো উন্নত মানের পোনা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। আর এই পোনাগুলো আপনার প্রতি শতকে একশো থেকে দেড়শো পিস এই পোনাগুলো কালচার করতে পারবেন। এতে অতিরিক্ত ঘনত্ব হবে না, এই পোনাগুলো আপনার খুব দ্রুতই বড় হবে। তাই আপনারা চাইলে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরও অনেক ধরনের মাছের পোনা রয়েছে, যেরকম শিং মাগুর, পাবদা গুলশা ট্যাংরা, ভিয়েতনামি কই এবং কি দেশি ট্যাংরা, চিতল মাছের পোনা, আইড় মাছের পোনা, ব্ল্যাক কার্প মাছের পোনা, সোনালি রুই মাছের পোনা, hundred percent original monosex tilapia মাছের পোনা ও থাই পাঙ্গাস মাছের পোনা এবং কি কাপ জাতীয় যে কোনো সাইজে যে কোনো ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাই দেরি না করে এখনই চলে আসেন আমাদের ঠিকানায়। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।